আমরা বাঁশ কাটতেছিলাম, বাঁশ কাটার পর দেখতেছি পাঁচ সাতজন বিএসএফ ওদের দৌড়ে আসতেছে বাছুর সহ। তো আমাকে এসে জিজ্ঞাসা করলো যে এই বাছুরগুলো কার? আমি বললাম যে এদিকের বাছুর। তারপর আমাকে জিজ্ঞাসা করলো যে বাছুরগুলো ধরো ওই দুজনকে। তো ধরার পর আমরা তো বাছুর ধরতে পারলাম না, বাছুর না ধরে আমাদেরকে ধরলো আর কি, এইটুকুই।
ধরার পর কি মারধর করছে?
ধরার পর মারধর করলো, মারধর করার পর আমরা তো ওই পাড়া হিসেবে করে চলে আসলাম। তারপর গরু দুইটা নিয়ে গেছি।
এখানে একজন বাস বাস ব্যবসায়ী এসেছিল, একজনের কাছে একজনের কাছে মোহাম্মদ সোহেল রানার কাছে বাঁশ নেওয়ার জন্য। সে বাঁশ বিক্রি করবে, সে তার সে তার নিজস্ব বাঁশবাগানে নিয়ে গেছে বাঁশ দেওয়ার জন্যে। তারা বাঁশ কাটা অবস্থায় তাদের পিছন থেকে চার পাঁচজন ভারতের বিএসএফ ঘটনা মানে বাঁশবাগানে আসে বাঁশবাগানে আসে এবং তাদেরকে বলে একটা বাছুর ধরতে হবে, এবং তারা তারা বাছুরকে ধরার চেষ্টা করে, কিন্তু বাছুরকে ধরতে না পারায় বিএসএফ বিএসএফরা রাশেদুলকে।